কয়, বাঘের গপ্প কি কব, আমি তো নিজেই বাঘের গপ্প। আমাকে আপনি ওর বাঘের গপ্প কেমনি কিরে? কয়, আমরা ভাই আছি, তা আমরা চাকরি বাকরি করি, আমার বাপেরে কইছি সুন্দরবনে যাইও না কাঠ কাটবার জন্য, বাঘে লই যাব। আমরা তো সংসার চালাই, কিন্তু আমার বাপে গেছে, বাঘে লয়ে গেছে গা। আমার তো বাঘের গপ্প কেমনি কি হলো? কয়, শুনেন। কয়, আমরা দুই ভাই গেছিলাম ওই গুল পাতা কাটার জন্যে। হাইসো চিনেন না? হাইসো বড় স্যান, এটা নিয়ে। তারপরে এমন সময় দেখি কি যে দুই ভাইয়ের দুই স্যান আছে, ওদিক থেকে কয়েকটা হরিণ দৌড়িয়ে গেল। তা আমরা মনে করলাম যে হরিণ যেহেতু দৌড়িয়ে গেল, পিছনে বাঘ আছে। আমরা গুল পাতা কাটা বাদ দিয়ে দাঁড়াইলাম, দেখলাম যে বাঘের শরীরের গন্ধ আসে। কয়, সর্বনাশ তো, বাঘ তো কাছে এসে গেছে। দেখতে দেখতে বাঘ কাছে এসে গেছে। কয়, দিশা বিশা না পাইরা দুজনে বললাম, যাই স্যানে বাড়ি দিই। দুই ভাই দুইটা লাফ দিলাম আর দুই স্যানের মধ্যে ঠাস করে বাড়ি লাগাইলাম। একটা শব্দ হলো, বাঘ উল্টে দৌড়। আপনি একলা থাকলে পারতেন? পারতেন নি? পারতেন না। এরপর আরেক ঘটনা, দুই ভাই কাটতে গেছে, গাছ কাটতে গেছে, একজনে বাঘে ধরছে, আরেকজনে কুড়াল দা বাঘের মাথারে কোবাইয়া এই বাইরে ছুটাইয়া রাখছে। সাহসের দরকার। আপনার আমার মতো কম সাহসের মানুষ পারবে না। তো দুইজন হলে বাঁচা যায়, একজন হলে বাঁচতেন না, চারজন হলে তো কথাই নাই, পাঁচজন হলে তো কথা নাই, পৃথিবী জয় করা যায়। তাহলে পরে আমরা বাঙালি 7.5 কোটি আছে।